সরকার বিরোধী কোনো আন্দোলন নয়, লেখাপড়া চালিয়ে নিতে সঠিক সময়ে যেন পরীক্ষা দিতে পারে সে দাবি জানাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ৭ কলেজের শিক্ষার্থীরা আন্দোলন করেছিল। আন্দোলনকারী শিক্ষার্থীদের সরাতে দফায় দফায় কাঁদানো গ্যাস ছুঁড়েছিল পুলিশ। ওই ঘটনায় আহত হয় শিক্ষার্থী সংখ্যার দিক থেকে উপমহাদেশের সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান তিতুমীর কলেজের শিক্ষার্থী সিদ্দিকুর রহমান। চোখের আঘাত নিয়ে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে তাকে ভর্তি করানো হয়। অস্ত্রোপচারের পর চিকিৎসকরা কোনো সুসংবাদ দিতে পারেননি। উন্নত চিকিৎসার জন্য ভারত পাঠানোর পর সেদেশের চিকিৎসকরাও কোনো সুখবর দিতে পারেনি। ঘটনার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়কে অভিযুক্ত করে দুঃখ প্রকাশ করেন শিক্ষামন্ত্রী।
আমি খুবই ব্যথিত যে এটা, তাই আমি খুবই দুঃখিত, খুবই মর্মাহত। আমাদের শিক্ষা পরিবারের একটা ছেলে এরকম হলো। এইসব কলেজগুলো তারা এখন চলছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আওতায়, এখানে অনেক উন্নতি হয়েছে, এখন মোটামুটি পরীক্ষা জটটট প্রায় শেষ হয়ে আসছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেওয়ার জন্য আমরা কিছু এই প্রস্তুতি নিচ্ছিলাম, কিন্তু এটা যে একটা প্রস্তুতি, সেই প্রস্তুতি তারা নিতে পারেন নাই। এবং এখানে একটা আইনীয় জটিলতা আছে, দুই ইউনিভার্সিটি দুই রকম, দুইটা আইন, সেপারেট আইন, যার ফলে তাদের পরীক্ষাটা বন্ধ হয়ে গেল। আর ওরা পাশ করে চলে গেল ওইসব যাতে যেখান থেকে এখানে আরও ভালো হবে যে আশায় আসলো তা তো হইলই না, উল্টা ওখানে হয়ে গেল। এই কারণে তাদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে।
অতি উৎসাহী পুলিশদেরও সতর্ক হতে পরামর্শ দেন তিনি।
পুলিশের অনেক সাহায্য আমরা প্রশ্নপত্র ফাঁস টাস পরীক্ষায় অনেক সাহায্য পাই, তাকে আমরা ধন্যবাদ। কিন্তু অনেকে আবার কেউ অভিযোগ করেন, কোনো কোনো অতি উৎসাহী কর্ম থাকতে পারেন, কেয়ারফুল থাকা উচিত।
সামাজিক যোগাযোগ মাধ্যমে সিদ্দিকুরের বন্ধুরা জানিয়েছেন, ভারতে চিকিৎসা নেয়া সিদ্দিকুর যখন জানতে পারলেন তার চোখের অবস্থা ভালো নয়, তখন পৃথিবীকে দেখার আকুতি নিয়ে শুধুই কাঁদছিলেন মেধাবী এই শিক্ষার্থী। Mostafa Mallick, Channel I, Dhaka.